আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব যে বাংলাদেশের ৯৫% ব্যাংক অ্যাকাউন্টের ডিপোজিট কিভাবে আমানত সুরক্ষা যে বীমা আছে সেটি দ্বারা সুরক্ষিত। মানুষ যখন তার কষ্টার্জিত অর্থ ব্যাংকে জমা করে তখন তার আমানতের সেফটি এবং সিকিউরিটি কতটুকু সেটি অবশ্যই চিন্তা করবে, আর এটিই স্বাভাবিক। বর্তমানে ব্যাংক খাতে কিছুটা অস্থিরতা বিরাজ করছে। আমরা এস আলম গ্রুপ সংশ্লিষ্ট বেশ কয়েকটি ব্যাংকে আমানতকারীদের চাহিদা অনুযায়ী আমানত ফেরত দিতে গড়িমসি করতে লক্ষ্য করেছি। তারই ধারাবাহিকতায় দেশের ব্যাংক খাতের আমানত কতটুকু সুরক্ষিত তা নিয়ে প্রশ্ন উঠেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর সম্প্রতি গণমাধ্যমকে এ নিয়ে কথা বলেছেন। গণমাধ্যমে তিনি কি বলেছেন বা ব্যাংক খাতে গ্রাহকদের আমানত আসলেই কতটুকু সুরক্ষিত, আমরা এবার সেটি জানার চেষ্টা করব। প্রথমে বলে রাখি যে ব্যাংক খাতে যত আমানতকারী আছে তার মধ্যে ৯৫% আমানতকারীদের ব্যাংক হিসাবের স্থিতি হচ্ছে ২ লক্ষ টাকা অথবা তার নিচে। সেই দিক বিবেচনায় দেশের ৯৫% আমানতকারীদের আমানতই সুরক্ষিত। কারণ আগে যে আমানত সুরক্ষা বীমা ছিল সেটি দ্বারা কোনো একটি আমানতকারী ১ লক্ষ টাকা ফেরত পেতে পারতেন, যে কোনো অ্যামাউন্টই তার থাকুক না কেন ব্যাংকে। এখন সেটি বাড়িয়ে ২ লক্ষ টাকা করা হয়েছে। ব্যাংক থেকে টাকা তুলে না নিতে আমানতকারীদের প্রতি আবারও আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেছেন, দেশের ব্যাংকগুলোর ৯৫% আমানতকারীদের সুরক্ষা দিতে আমানত বীমা স্কিমের আওতা দ্বিগুণ করা হয়েছে। এখন যদি কোনো ব্যাংক দেউলিয়াও হয়ে যায়, সেখান থেকে আমানতকারীরা ৯৫% আমানতকারীরাই তাদের আমানতের এগেনস্টে ২ লক্ষ টাকা ফেরত পাবে। তো যেখানে ৯৫% অ্যাকাউন্ট হোল্ডারদের আমানতের স্থিতি ২ লক্ষ টাকা বা তার নিচে, দেশের যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই হিসাবে অবশ্যই ৯৫% আমানতকারী সেফ। গভর্নর আরও বলেন যে আমরা আমানত বীমার আওতা ১ লাখ থেকে ২ লাখ টাকায় উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছি। এর মাধ্যমে প্রায় ৯৫% আমানতকারীর আমানত সম্পূর্ণরূপে নিরাপদ করা হয়েছে। তিনি বলেছেন যে পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে আমানতকারীদের শতভাগ টাকার গ্যারান্টি দিতে পারে।
তার মানে 100 ভাগ আমানতকারীদের মধ্যে যত বেশি পরিমাণ আমানতকারীদের ডিপোজিটের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করা যায়, সেটি একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বা পলিসি মেকারদের লক্ষ্য হয়ে থাকে। তো আমরা দেখতে পেলাম যে আসলে বাংলাদেশের এখন আমানত সুরক্ষা বীমা অনুযায়ী 95% গ্রাহকের আমানতই সেফ আছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। আপনাদের সকলকে ধৈর্য ধরে শোনার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।